আজকে সেরকম সবজি রান্না করব না, সব মাছ মাংসই করে নেব। Hello everyone, welcome back to my channel. আজকে বৃহস্পতিবার আর এখন এই 11টা কি 11:30 বাজে। সকালে ঘুম থেকে উঠেই মানে আগে যেরকম কাজকর্ম করতাম সেগুলো তো করতে পারি না এখন, যেহেতু ঘরে কিছুই সেরকম নেই, কয়েকটা জিনিসপত্রই রয়েছে, মানে ফার্নিচার তো সেভাবে নেই, আর জাস্ট আমরা মাটিতে বিছানা করে শুচ্ছি। তো আজকে ভাবলাম কিছু রান্নাবান্না করে রাখি, কালকে আমার সব জিনিসপত্র আসার কথা আছে, যদি সব ঠিকঠাক করে চলে আসে তো আমি মানে অনেকটাই নিশ্চিন্ত হব। তো আশা করছি সব ঠিকঠাক চলে আসবে। আর ভাবলাম কিছু রান্নাবান্না করে রাখলে একটু সুবিধা হয়, তাতে কি রান্নাঘরের যে গোছগাছের কাজগুলো করতে পারবো, কিন্তু রান্না করার কোনো ব্যাপার থাকবে না, রান্না তো রেডিই থাকবে। কথা বাড়াবো না, এবার আমি রান্নাটা স্টার্ট করি। আজকে সেরকম সবজি রান্না করব না, সব মাছ মাংসই করে নেব, যাতে ওই একটা আইটেম দিয়ে আমরা দুদিন খেয়ে নিতে পারি। মোটামুটি খাওয়াটা চালিয়ে নেওয়া নিয়ে কথা, এখন আর বেশি ফ্যান্সি কোনো রান্না করছি।
আর এরমভাবেই আমাদের 3টে সপ্তাহ কেটে গেল। আর সকালবেলা ঘুম থেকে উঠেই আমি যতই কাজ থাকুক আগে নিজের বিছানাটাকে ঠিক করি, নালে যেন আমার কোনো কাজই করতে ভালো লাগে না। আর এই দেখো, এই ফার্নিচারগুলো মোটামুটি আমাদের সেট হয়ে গেছে। এই কাজগুলো করে রাখার একটাই কারণ, যাতে আমার জিনিসপত্রগুলো আসলে যাতে ওইগুলোকে আমরা ভালো করে গোছাতে পারি। আর আজকে আবার আমার কিচেনের কাউন্টার টপ চেঞ্জ হবে, তো ওরা বলেছিল যে দুপুরের টাইমে আসবে, কোন সময় আসবে এক্স্যাক্ট টাইমটা বলেনি। তো অনির্বাণ বললো ওরা চেঞ্জ করে দিয়ে যাক, তারপর তুমি রান্নাটা স্টার্ট করো। আর আজকে সারাদিন দেখো এরকম মেঘলা ওয়েদার, অন্ধকার অন্ধকার হয়ে রয়েছে। এই দেখো আমার কাউন্টার টপটা চেঞ্জ করতে চলে এসছে। এই যে আমার যে কাউন্টার টপটা ছিল কিচেনের, সেই কাউন্টার টপটাকে ওরা এরকম রেডি করে এনেছে, মানে সিঙ্কের মাপ অনুযায়ী এই স্ল্যাবটা পুরো রেডি করা। এবার একদম এটাকে নিয়ে গিয়ে ওখানে বসিয়ে দেবে। ওদের কাছেই তো ওদের সব কিচেনের মাপ টাপ করা আছে, তো ওরা সেইভাবেই সব কিছু গুছিয়ে এনেছে। এবার এই যে পুরনো কাউন্টার টপটা সেটাকে ওরা চেঞ্জ করে দেবে। তার কারণ হচ্ছে এই দূরে এরকম একটা চপার বোর্ড লাগানো দেখছো, এই চপার বোর্ডটা এর সাথে পুরো অ্যাটাচ ছিল। তো ওরা বললো ওই চপার বোর্ডটার তলায় একটা ডিফেক্ট আছে, তার জন্যই ওরা ওই চপার বোর্ডটাকে ওইভাবে রেখে দিয়েছে। তো ওরা নিজেরাই কাউন্টার টপটা ওই জন্য চেঞ্জ করে দিল। ওরা কাউন্টার টপটা চেঞ্জ করে দিয়ে চলে গেছে। আমি মোটামুটি কিচেনটা গুছিয়ে নিয়েছি। এবার রান্না যা যা করব সেইগুলোকেও দেখো সব গুছিয়ে নিয়েছি। এখানে চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, মাছটাও ছাড়িয়ে নিয়েছি, আঁশ ছাড়িয়ে নিয়েছি, রুই মাছ করব। এখানে চিংড়ি মাছটাকেও ধুয়ে নিয়েছি। আর এখানে না সব সবজিগুলোকে একসাথে কেটে নিয়েছি। এখানে চিকেন বানাবো বলে বড় বড় করে একটু আলু কেটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, আদা, রসুনকে সব গ্রেট করে নিয়েছি। আর এখানে আলু বেগুন দিয়ে একটু রুই মাছের ঝোল করব, তো তার জন্য টমেটো, আদা, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি।
আর চিংড়ি মাছের ঝাল করব একটু, তো তার জন্য চিংড়ি মাছের ঝালেও যা যা জিনিস লাগবে সব কেটে গুছিয়ে নিয়েছি। একবারে সব কিছু কেটে গুছিয়ে হাতের কাছে নিলে কি রান্না করতে সুবিধা হয়, আর আমি আজকে ভিডিও করছি অনেক দিন পর, তো ভিডিওতেও সেই ভিডিওগুলো করতে সুবিধা হবে আমার। আর যেহেতু আমার কাছে মাত্র দুটো কড়াই আছে, তো দুটোর মধ্যেই সব কিছুকে করতে হবে বলে আমি আর দেরি না করে রান্নাটা চাপিয়ে দিলাম। আমি প্রথমে ভাবছি চিংড়িটা রান্না করে নিই, তো তার জন্য তেলে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, আর একটু জিরে ফোড়ন দিলাম। দিয়ে আলুর সাথেই পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা একসাথে দিয়ে দিলাম। এগুলোকে সব একসাথে কষাবো, তাতে আলুটাও হালকা হালকা করে ফ্রাই হয়ে যাবে। অনির্বাণ পাশের ঘরে অফিসের কাজ করছে, তো আমি এখানে রান্না করছি একা একা। তো এরকম রান্নার টাইমে আমি একটু সিনেমা চালিয়ে নিই। তো আমার একটা খুব প্রিয় মুভি ডিয়ার জিন্দেগি, ওইটাই দেখতে দেখতে ভাবলাম রান্নাটা আজকে করি। তো আলুটা ভাজা হয়ে যাওয়ার পর সব গুঁড়ো মশলা এর মধ্যে দিয়ে দিলাম। ওই বেসিক মশলা যা হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এই আর কি। একটু ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে কষালাম। মশলাটা কষে যাওয়ার পর এর মধ্যে আগের থেকে ধুয়ে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আমি আর চিংড়ি মাছটাকে আলাদা করে ভেজে নিইনি, এত কিছু করে রান্না করতে গেলে না অনেক দেরি হয়ে যাবে। তো পুরো চিংড়ি মাছটা দিয়ে একটু বেশিক্ষণ ধরে ওটাকে কষিয়ে নেওয়ার পর চিংড়ি মাছ থেকে দেখলাম অনেকটাই জল ছেড়েছে। তার মধ্যে আরেকটু গরম জল দিয়ে ওটাকে ঢাকা দিয়ে দিলাম একটু ফুটুক। রান্নাঘরে না অনেকটা টাইম কাজ করার পর একটু হাঁপিয়ে গেছিলাম, তো ভাবলাম এরকম একটা ম্যাঙ্গো জুস আছে, তো এতই গরম লেগে গেছে ভাবলাম ওটা একটু খেতে খেতে টিভি দেখি। রান্নাটা রান্নার মতো হচ্ছে হোক, আমি একটু বসে টিভি দেখতে দেখতে এটা খাই। আর এদিকে এসে দেখলাম চিংড়ি মাছটা হয়ে গেছে। এটাকে আমি একটা পাত্রে ঢেলে নিলাম। অনেকটাই হয়েছে, মোটামুটি কয়েকদিন হয়ে যাবে, 2-3 বেলা হলেই যথেষ্ট। এবার আমি চিকেনটা রান্না করব। তো তার জন্য চিকেনে প্রথমে লেবুর রস আর গোলমরিচ দিয়ে এটাকে একটু ম্যারিনেট করে নিলাম। এবার তেলে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আলু, টমেটো, আদা, রসুন গ্রেট করে রেখেছিলাম সেটা দিলাম, আর একটু লঙ্কা কুচিয়ে দিলাম। আর তার মধ্যে দিলাম এই শানের মশলাটা। এটা জানি না কেমন টেস্ট, কিন্তু দিয়ে দেখলাম খারাপ হবে না মনে হয়। মশলার সাথে আলুটাকেও একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তার মধ্যে চিকেনটা দিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়োর একটা জল দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। ওটা দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। বেশ অনেকক্ষণ ধরে কষানোর পর চিকেনটা থেকে যে জল বেরিয়েছে তাতেই দেখলাম চিকেনটা রান্না হয়ে গেল। ওর মধ্যে আলাদা করে আর জল দিইনি। আর লাস্টে একটু ধনে পাতা কুচানো দিলাম। ব্যাস, আমাদের চিকেন একদম রেডি। আজকে চিকেনের সব লেগ পিস দিয়েই করছি। তো মোটামুটি একটু গা মাখা মাখা হয়েছে, রুটি ভাত সব কিছুর সাথেই যাবে। এবার আমি মাছটা করব। তো মাছগুলোকে একটু কড়া করে ভেজে নিলাম।
আমার না রুই মাছের এরকম কোনো সবজি দিয়ে পাতলা ঝোল খেতে খুব ভালো লাগে, তো তার জন্যই আজকে ভাবলাম বেগুন আলু দিয়ে মাছের ঝোলটা বানাই। তো প্রথমে আমি 5 ফোড়ন দিলাম তেলে, তারপর বেগুন আলুটাকে দিয়ে হলুদ নুন দিয়ে এটাকে হালকা করে ফোড়নের সাথেই ভেজে নেব। খুব বেশি ফ্রাই করব না, একটু ফ্রাই হতে না হতেই ওর মধ্যে দিয়ে দিলাম টমেটো কোচানো, আদা কুচানো আর দুটো লঙ্কাকে ভেঙে দিলাম। এবার সব কিছুকে একসাথে মিক্সড করে এর মধ্যে একটু হলুদ আর জিরে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটা দিলাম। অল্প 1 চামচ মতো জিরে দিয়েছি, বেশি জিরে দিইনি। এবার মশলাটা দেওয়ার পর কম আছে এটাকে ঢাকা দিয়ে রাখলাম। আলু আর বেগুনটা নরম হয়ে গেলে আর মশলাটা মোটামুটি কষা হয়ে গেলে ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে মাছগুলোকে দিয়ে ঢেকে দেব। ব্যাস, আমাদের মাছের ঝোল রেডি হয়ে যাবে। আর এদিকে আমি একটু ডাল সেদ্ধ করে রাখছি আর একটু ডিম সেদ্ধ করে রাখছি। ব্রেকফাস্টটা দিনের দিন করে নেব আর ভাতটা দিনের দিন করে নেব। এই খাবার রেডি থাকলে না আমি অনেকটাই নিশ্চিন্ত থাকবো। এই যে ডিম সেদ্ধ হয়ে গেছে, ডাল সেদ্ধ, মাছের ঝোল সব বাটিতে বাটিতে বেড়ে রেখেছি। এরকম কিছু খাবার রেডি থাকলে না ঘরের কাজগুলোও খুব ভালোভাবে নিশ্চিন্তে করা যায়। যেমন অনির্বাণ এখন আবার অফিসের পর বসে পড়েছে ঘরের সব জিনিস সেট করতে। এটা হচ্ছে জুতোর র্যাক, এটাকে আজকে বানাচ্ছি। এটা বানালেই মোটামুটি আমাদের সব রেডি হয়ে যাবে। কালকে এবার জিনিস আসার অপেক্ষা। আজকে ভ্লগটা এখানেই শেষ করছি, পরের ভ্লগে আবার তোমাদের সাথে কথা হবে।